হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবীর নাম। একসময় তিনি ব্যবসার কাজে গিয়েছিলেন সিরিয়ায়। তাদের বাণিজ্য কাফেলা গিয়ে থামল এক বিশাল বাজারের পাশে। তাই সেখানে ছিল অনেক মানুষের ভিড়, কেউ ক্রেতা, কেউ বা বিক্রেতা। দূর দূরান্ত থেকে এখানে ছুটে এসেছে লোকজন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন সুদূর মক্কা থেকে। উট, ঘোড়া, গাদাগুলো বেঁধে কাফেলার লোকজন ঢুকল বাজারে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকের ভিড়ে ঢেলে বাজারের একটি গলিপথ ধরে হাঁটছিলেন। এমন সময় তার কানে ভেসে এল কোনো এক ভাষণের একটি আওয়াজ। তবে তা স্পষ্ট হওয়ায় তিনি কোনো মর্মার্থ বুঝতে পারলেন না। তিনি এগিয়ে ওদিক তাকিয়ে দেখলেন খানিকটা দূরে একটু উঁচু স্থানে দাঁড়িয়ে একটা লোক হাত নেড়ে নেড়ে কিছু একটা বলছে। পাশে অনেক লোকের একটা জটলাও দেখা গেল। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির দিকে এগিয়ে গেলেন। তিনি শুনলেন লোকটি গলা ফাটিয়ে চিৎকার করে বলছে, হে আমার ভাইয়েরা, এখানে কি মক্কার কোনো লোক আছে? তোমরা কি কোনো মক্কাবাসীর সন্ধান দিতে পারো? লোকটার কথা শুনে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে খটকা লাগলো। কি ব্যাপার, লোকটা মক্কার অধিবাসী খুঁজছে, আর সেখানকার লোক খুঁজতে এভাবে চিৎকার করে বলতে হবে কেন? লোকটা কি কোনো সমস্যায় পড়লো, নাকি সে কারো খোঁজ নিতে মক্কায় লোক খুঁজছে? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে ভাবতে কয়েক কদম সামনে এগিয়ে গেলেন। তারপর হাতে উঁচু করে লোকটার দৃষ্টি আকর্ষণ করলেন এবং বলেন, হ্যাঁ আমি আছি, আমি মক্কাবাসী, আমি কুরাইশ বংশের লোক, তুমি চাইলে আমাকে বলতে পারো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে লোকটার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তার চোখে মুখে যেন স্বস্তির অভাব তার চোখে মুখে যেন স্বস্তির আভা ফুটে উঠল। মনে হলো লোকটা যেন বহুদিন খুঁজে মক্কার একটি লোকের সন্ধান পেয়েছে। তাই দেরি না করে লোকটি হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এগিয়ে এসে বলল, তুমি মক্কা থেকে এসেছ? আচ্ছা, তুমি কি বলতে পারো তোমাদের দেশে আহমদ নামে কেউ কি আছে? কথা শুনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবনায় পড়ে গেলেন। লোকটার প্রশ্ন নিয়ে ভাবেন আর অবাক হন। বারবার ভালো করে তাকিয়ে দেখেন লোকটাকে পাগল বলে মনে হয় না, তার মধ্যে অস্বাভাবিক কিছু লক্ষ্য করা যায় না। লোকটার শরীরের পাদ্রির পোশাক, মানে লোকটা ধর্মী খ্রিস্টান দেখতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে উৎসুক হয়ে উঠল। তিনি এগিয়ে গেলেন, লোকটাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা জনাব, আহমাদের কথা কেন জানতে চাইলেন? সে কার ছেলে, কি তার পরিচয়? তাহলে তাহলে শোনো বলছি, আব্দুল্লাহর পুত্র আহমদ, তিনি এই মাসে মক্কা আত্মপ্রকাশ করছেন, তিনি শেষ নবী হয়ে এসেছেন। আব্দুল্লাহর পুত্র আহমদ কই, এ নামে তো কাউকে জানি না, এমন কারো নাম তো শুনিনি, নবী হবার এমন দাবির কথাও আমি জানি না। কথা শুনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবনায় পড়ে গেলেন। লোকটার প্রশ্ন নিয়ে ভাবেন আর অবাক হন। বারবার ভালো করে তাকিয়ে দেখেন লোকটাকে লোকটা কথা শুনেন আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবনায় পড়ে গেলেন। লোকটার প্রশ্ন নিয়ে ভাবেন আর অবাক হন। বারবার ভালো করে তাকিয়ে দেখেন লোকটাকে। লোকটাকে পাগল বলে মনে হয় না, তার মধ্যে অস্বাভাবিক কিছু লক্ষ্য করা যায় না। লোকটার শরীরে পাদ্রির পোশাক, মানে লোকটার ধর্ম খ্রিস্টান। দেখতে দেখতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে উৎসুক হয়ে উঠল। তিনি এগিয়ে গেলেন, লোকটাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা জনাব, আহমদের কথা কেন বলছেন? সে কার ছেলে, কি তার পরিচয়? তাহলে শোনো বলছি।
আবদুল্লাহর পুত্র আহমদ।
পুত্র আহমদ, তিনি এই মাসে মক্কায় আত্মপ্রকাশ করছেন। তিনি শেষ নবী হয়ে এসেছেন। আবদুল্লাহর পুত্র আহমদই কই, এ নামে তো কাউকে জানি না, কারো নাম তো শুনিনি, নবী হবার এমন দাবির কথাও আমি জানি না। আচ্ছা, তুমি এসব জানলে কিভাবে? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন লোকটাকে। তাহলে শোনো মন দিয়ে, আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগের কথা। দুনিয়ায় এসেছিলেন একজন নবী, নাম তার ঈসা আলাইহিস সালাম। আমরা তাকে যিশু বলে ডাকি। তার উপর আসমানি কিতাব নাজিল হয়েছিল। এক কিতাব মহান প্রভুর আল্লাহ তাআলার কাছ থেকে নাজিল হয়েছিল। এক কিতাবে লেখা আছে আহমদের নাম, তার নবী হওয়ার কথা। এ রমজান মাসে তিনি নবী হিসেবে আত্মপ্রকাশ করবেন। ইনজিলের একথা মিথ্যা হতে পারে না। অবশ্যই আহমদ নামে একজন নবী আসবেন। লোকটার কথা যতই শুনছিলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ততই যেন অবাক হচ্ছিলেন। তার সত্য সন্ধানী মনে গভীর চলছিল তুলপাড়। ক্ষণিকের মধ্যেই তিনি উতলা হয়ে উঠলেন। তার চোখে মুখে এক নুরানি আভা যেন জ্বলজ্বল করে উঠল। লোকটা তালহার এ পরিবর্তন গভীরভাবে লক্ষ্য করলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে এ অস্থিরতা দেখে লোকটা বলেন, হে যুবক, ব্যবসার কথা ভুলে যাও, এখনই চলে যাও মক্কায়। আহমদ নাম লোকটিকে খুঁজে বের করো, তার কথা শোনো এবং তার সাথেই থাকো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটার কথা শুনতে শুনতে একদম যেন চৈতন্য হারিয়ে ফেলছেন। তার মন চলে যায় সুদূর মক্কায়। এক ফাঁকে পাদ্রী কখন যে তার দৃষ্টি থেকে ভিড়ের মাঝে হারিয়ে যায় তিনি বলতে পারেন না। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে আবার উতলা হয়ে ওঠে। ব্যবসার কাজে এসেছেন, কিন্তু কিছুতেই তার মন বসছে না। ঘুরে ফিরে পাদ্রীর কথায় তার মনে বারবার উকিবুকি মারছে। আহমদের খবর জানতে তার মন অস্থির হয়ে উঠল। অবশেষে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে অবশেষে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাফেলার সাথীদের কাছ থেকে বিদায় নিয়ে রওনা করেন মক্কায়।
পথিমধ্যে যাকে পান তাকেই বলেন, তুমি কি মুহাম্মদকে চেনো? তিনি নাকি নিজেকে নবী বলে দাবি করছেন। তোমরা কি জানো তার ঠিকানা? লোকজন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে অবাক হয়। কেউ বা বলে লোকটা পাগল নাকি, আরে কি এসব বলে। অনেকে আবার নানান কথা বলে যে যার কাজে চলে যায়। এভাবে পথ চলতে চলতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় নিজ বাড়িতে ফিরে আসে। তার মধ্যে উতলা উতলা ভাব, এক অজানা অস্থিরতা তাকে যেন ঘিরে রেখেছে। তাই স্বজনরা তার চারপাশে এসে ভিড় করে তাকে নিয়ে উদ্বিগ্ন হয়। সবাই বলে, কি হলো ছেলেটার, কোনো অঘটন ঘটেনি তো? কাফেলার লোকজন কাফেলার লোকদের সাথে ঝামেলা বাঁধেনি তো? সবাই নানান প্রশ্ন জিজ্ঞেস করে, তিনি তার কোনো জবাব দেন না। একসময় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মীয়দের বলেন, আচ্ছা, তোমরা কি আহমদ নামে কাউকে চেনো? কাউকে কি তোমরা নবী বলে দাবি করতে শুনেছ? হযরত তালহা প্রশ্ন শুনে আত্মীয় স্বজনরা সবাই তো হতবাক। তাদের সবার প্রশ্ন একই কথা বলছে তালহা, ওর হলো কি? ও কাজ কথা বলছে? ও কার কথা বলছে? ও কার কথা বলছে? কেউ বা বলে ছেলেটা মাথা খারাপ হলো নাকি? আপনজনরা তাকে সান্ত্বনা দেয়, বিশ্রাম নিতে বলে। কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অস্থিরতা কাটে না। কারো সান্ত্বনা বা অব্যয় হযরত তালহাকে ডালাতে পারে না। তার কথা একটাই, তোমরা বলো কি এই আহমদ, তিনি কোথায়? তার সন্ধান আমাকে দাও। এভাবে চলতে চলতে একদিন হঠাৎ এক একজন বলে উঠে, তালহা বলি শোনো, জান্নাতে তালহা বলি শোনো, জানতে পারলাম হাশেমি বংশের ছেলে আবদুল্লাহর পুত্রের নাম নাকি মুহাম্মদ। শুনেছি তিনি নিজেকে নবী বলে দাবি করছেন, তার উপর নাকি আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে। লোকটার কথা শুনে চমকে ওঠেন তালহা। তাহলে পাদ্রির কথাই কি সত্যি? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থিরভাবে জিজ্ঞেস করলেন, আচ্ছা, কবে তিনি নবী দাবি করছেন? তিনি কি বলছেন শুনি? লোকটি বলল, শোনো তাহলে সেদিনের কথা। তুমি ব্যবসার কাজে সিরিয়া যাওয়ার পরই ঘটে গেল সেই ঘটনা। কি অবাক কাণ্ড! আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে নবী বলে দাবি করছিলেন। এ নিয়ে যে কত কথা কত আলোচনা হয়েছে তাই ইয়ত্তা নেই। এটা নিয়ে নানানজন নানান কথা বলেছে। অনেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করতে পারছে না। শুনলাম আবু কুহাফার ছেলে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি তার দলে গিয়ে যোগ দিয়েছে। লোকটার মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর শুনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন উতলা হয়ে উঠল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ভালোই করেই জানেন, তার সাথে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খুব জানাশোনা আছে। তাই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মন আর স্থির রাখতে পারলেন না। তিনি ছুটে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। তাকে সরাসরি জিজ্ঞাসা করলেন, শুনলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন, আপনি কি এর খবর জানেন?
তুমি ঠিকই শুনেছ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছে, তার উপর ওহী নাজিল হয়েছে, জানালেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আপনি কি তার অনুসারী হয়েছেন? হ্যাঁ তালহা, তোমার অনুমান ঠিক, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। একথা শুনে হযরত তালহা রাদিয়াল্লাহু একথা শুনে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন খেপে উঠল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনের দুয়ার খুলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে মনের অবস্থা অনুমান করতে পারলেন। তাই তিনি বলেন, শোনো তালহা, মিথ্যা ও অন্যায় আর কতকাল চলবে? মিথ্যার বেসাতি করে কি লাভ? মূর্তি পূজার কি কোনো মানে হয়? বরং চলে এসো এক আল্লাহর পথে, তার দরবারে মাথা নত করাই শ্রেয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছুই বলতে পারলেন না। খানিকক্ষণ অপলক নেমে চেয়ে থাকলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে। তার মনে গভীরভাবে কি যেন এক তোলপাড় খেলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবর্তন লক্ষ্য করে মনে মনে মহান স্রষ্টা আল্লাহ শুকরিয়া জানালেন। আর দেরি না করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। পথে যেতে যেতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনের আল্লাহর নবী সম্পর্কে কল্পনা নানান ফানুস উঠছিল। তার কোনো কিছু যেন সহ্য হচ্ছিল না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার অতৃপ্তিকর চোখ কখনো জোড়াবেন না, সেজন্যই যেন তার এই অস্থিরতা। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে হাজির হলেন, তখন সীমাহীন প্রশান্তির এক বেহেশতি আবেগ তার দেহ মনে ছুঁয়ে গেল। তিনি আর স্থির থাকতে পারলেন না। তার আর তখনই তিনি কালেমা শাহাদত পাঠ করে ইসলাম কবুল করে নিলেন, শামিল হয়ে গেলেন ইসলামের সুশীল তল ছায়াতলে। এভাবেই হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে নতুন অধ্যায় শুরু হলো। তখন তার বয়স ছিল মাত্র সতেরো বছর।